যে সমস্ত বন্ধুরা রানিং স্টার্ট করেছেন বা বেশ কিছুদিন প্র্যাকটিস করছেন কিন্তু ঠিকভাবে ইমপ্রুভ করতে পারছেন না, আপনারা দেখে থাকবেন যে কিছুটা আপনি রাউন্ড করার পরেই আপনি হাঁপিয়ে উঠছেন। তার জন্য আপনার চাই সঠিক এক্সারসাইজ। তো আমি আপনাদেরকে এমনই তিন থেকে চারটি এক্সারসাইজ করে দেখাবো যেগুলি Kumbhaka প্রক্রিয়ায় আপনারা যদি এই এক্সারসাইজগুলি প্র্যাকটিস করেন তাহলে আপনার শ্বাস ফোলার যে সমস্যা বা দৌড়তে দৌড়তে যে পেটে ব্যথা হওয়ার সমস্যাগুলি হয়ে থাকে সেগুলি আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ করতে পারবেন এবং আপনার রানিং ইমপ্রুভকে আরও বেটার করতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আপনারা অবশ্যই এই এক্সারসাইজগুলি শুরু করার আগে ভালো করে স্ট্রেচিং ও ওয়ার্ম আপ এক্সারসাইজ করে নেবেন, তারপরে আপনারা এই ওয়ার্কআউটগুলি স্টার্ট করবেন। প্রথমে আমরা করব উঠক বৈঠক। তো এইটিতে আপনারা এইভাবে দুইটি ইট নিয়েও করতে পারেন বা আপনারা মাটির মধ্যেও করতে পারেন। প্রথমে শ্বাস নিয়ে নেবেন। আপনারা এইভাবে প্রথম দিকে আপনারা দশ থেকে বারোটি করে যতগুলি পারবেন রেপিটেশন করবেন, ধীরে ধীরে রেপিটেশনকে বাড়াবেন এবং চারটি করে অবশ্যই সেট করবেন। নেক্সট যে এক্সারসাইজটি হচ্ছে ফাস্টিং রানিং। তো এইটিও আপনি ওই একই প্রসেসে করবেন। প্রথমে শ্বাস নিয়ে নেবেন। তো চলুন এবার আমরা সেটা করে দেখছি। এইটি আমাদের কোর মাসেলকে খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে সাহায্য করে এবং যে শ্বাস ফোলার সমস্যাগুলি সেগুলিকে সহজেই রিমুভ করে। নেক্সট এক্সারসাইজটি আপনারা উঠক বৈঠক করবেন, এইভাবে দুইটি ইট নেবেন, তারপরে শ্বাস নেওয়ার পরে চার নম্বর যে এক্সারসাইজটি স্কিপিং, আপনি যতগুলি পারেন রেপিটেশন করবেন এবং তিনটি করে অবশ্যই সেট করবেন।
আমাদের দেখানো এই চারটি এক্সারসাইজ আপনারা যদি প্র্যাকটিস করেন তো আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি পনেরো দিনের মধ্যে আপনার কিন্তু শ্বাস ফোলার যে সমস্যা এগুলিকে আপনি চিরতরে রিমুভ করতে পারবেন এবং আপনার শরীরের মধ্যে স্ট্রেংথ, স্ট্যামিনা খুব তাড়াতাড়ি বুস্ট হবে, যার ফলে আপনার রানিংকে আপনি আরও ইমপ্রুভ করতে পারবেন। এবং আপনারা যদি আরও এই ধরনের ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আমরা এই ধরনের টপিকের উপর ভিডিও নিয়ে আসব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।